যুগে যুগে জিতল কারা? লড়াই, লড়াই, লড়াই চাই।
লাইভে গেছেন?
লড়াই করে বাঁচতে চাই।
লাইভে গেছেন?
শহীদ জিয়ার সৈনিকেরা।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন গুলশান গোল চত্বরে বিএনপির যে লিডার বাড্ডায় খুন হয়েছে, তাকে নিয়ে তারা অলরেডি মানববন্ধন করেছে এবং এই মানববন্ধনে ডাক দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা মানববন্ধনের দিয়েছে। আমরা একটু কথা বলবো এখানে যিনি রয়েছেন গুলশান থানা বিএনপির আহ্বায়ক, গুলশান থানা বিএনপির আহ্বায়ক, তার সাথে আমরা কথা বলবো মামুনের সাথে, যে ঘটনা আসলে কি হয়েছিল সেটা আমরা মামুনের কাছে একটু জানতে চাই। জি, আপনি মামুন বলছেন যে আপনি গুলশান থানার কি?
আমি গুলশান থানা বিএনপির আহ্বায়ক।
আহ্বায়ক, কি হয়েছে বলেন তো একটু?
এই আওয়ামী দুষ্কৃতিকারীরা আমার ভাইকে প্রকাশ্যে দিবালোকে গুলি করে হত্যা করেছে।
কোথায় এটা?
এটা হচ্ছে গিয়ে বাড্ডা 4 নম্বর রোডে।
কি চাচ্ছেন আপনারা?
আমরা ওর বিচার চাচ্ছি, বিচারের ই না পাইলে আমরা এখানে আমরা অবরোধ করবো, রাস্তা অবরোধ।
মানে কি আজকে অবরোধ করবেন নাকি, এবং এটার আবার টাইম আপনাদের আছে?
আজকেই আমরা এখানে সব লোকজন আমাদের আসতেছে, কর্মসূচি চলছে, চলবে, কর্মসূচি চলবে।
কর্মসংস্থান কর্মসূচি চলছে এবং আপনারা কর্মসূচি ইয়ে করবেন, এই দর্শক, আপনারা দেখছেন যে অলরেডি যে ওনারা বলেছে যে এখানে যদি তারা বিচার না পায় তাহলে তারা অবরোধ কর্মসূচি দিবে এবং এই অবরোধ কর্মসূচি দিয়ে এখান থেকে তারা বিচার চাচ্ছে। মূলত গত পরশু যে ঘটনাটা ঘটেছে যে তাদের যে বিএনপির নেতা ছিল, যে নেতাকে তারা হত্যা করেছে, সেই হত্যার বিচার চাচ্ছে, এই জন্য তারা রাজপথে নেমে আসে। আমরা কিছুক্ষণ আগে গুলশান থানার যে আহ্বায়ক রয়েছে, যে আহ্বায়কের সাথে আমরা কথা বলেছি, ওদের কথা হলো যে আমরা যদি এটা সুষ্ঠু বিচার না পাই তাহলে এটা সুষ্ঠু বিচার যদি না পাই এবং এটা যদি খুনি যেহেতু বাহিরে আছে, খুনিকে ধরতে হবে, খুনিকে ধরতে হবে, খুনিকে যদি না ধরে তাহলে তারা এখানে অবরোধ করবে এবং অবরোধ কর্মসূচি পালন করবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক গ্যাদারিং হয়েছে এবং এখানে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতা রয়েছে এবং বিএনপির সমস্ত অঙ্গ সংগঠনের যারা আছেন এবং তারাও রয়েছেন। আমরা ব্যানারটাকে যদি দেখাই তাহলে বোঝা যাবে যাকে মেরেছিল সেই লোকটাকে। ব্যানারটাকে যদি আমরা দেখাই, সে হচ্ছে শহীদ কামরুল হাসান সাধন, শহীদ কামরুল হাসান সাধন, সেই শহীদ কামরুল হাসান সাধনকে তারা হত্যা করেছে। এই জন্য এলাকার ক্ষুব্ধ হতবিহ্বল শোকার্ত গুলশান থানা বিএনপি, গুলশান 18-19 নং ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সংগঠন যারা রয়েছেন, এখানে তারা আজকে কর্মসূচি দিয়েছেন। যদি এখান থেকে, যদি এই কর্মসূচি থেকে যদি কোনো অবস্থাতেই খুব দ্রুত বিচারের আওতায় না আনা হয় তাহলে তারা এখানে অবস্থান অবরোধ কর্মসূচি ঘোষণা করবে বলে তারা অলরেডি গুলশান থানার আহ্বায়ক মামুন বলেছে। জি, আপনার নাম কি?
জি, আমার নাম মেহতাব হোসেন সাইমন।
হ্যাঁ, আপনি কিসে আছেন?
জি, আমি গুলশান থানার 19 নং ওয়ার্ডে আছি বর্তমানে, বিএনপিতে আছি, বিএনপির সাথে রাজনীতি করছি 19 নং ওয়ার্ডে।
বিএনপির সাথে। আমি তো জানি যে আপনি তোফাজ্জল এখানে যিনি ছিলেন বিএনপির প্রতিষ্ঠাতা, তার ছেলে।
জি জি জি, আমার ফাদার ছিল।
জি, আপনার আব্বা ছিলেন এবং এই গুলশানের প্রতিষ্ঠাতা, আর মামুন তো হচ্ছে আপনার চাচাতো ভাই, আপনার চাচাতো ভাই।
জি, আমার বড় ভাই। জি,
তো ঠিক আছে, এখন সর্বশেষ এখানে কি করতে চাচ্ছে কি তারা?
আমাদের এখানে একটাই দাবি যে এখনো পর্যন্ত প্রশাসন এটার কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেয় নাই এবং আমরা চাচ্ছি যে প্রশাসন খুবই দ্রুততম সময়ের মাধ্যমে আমাদের যেই সাধন ভাই আছেন, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, তাকে যে হত্যা করা হয়েছে, এই হত্যার যারা আসামি আছেন তাদেরকে দ্রুততম সময়ের সাথে সাথে গ্রেফতার এবং বিচারের দাবি জানাচ্ছি আমরা।
এই আসামি কারা? এরা কি সেই পালিয়ে যাওয়া আওয়ামী ফ্যাসিস্ট সরকারের?
জি অবশ্যই, এরা সেই আওয়ামী দোসর এবং আওয়ামী দুষ্কৃতিকারী, তারাই এই হত্যাকাণ্ড ঘটিয়েছে বলে আমাদের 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 ধারণা।
আচ্ছা, জি, আপনাকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ। জি, প্রতিবাদ দেখছেন আপনারা। জি, আপনারা কি চাচ্ছেন? দাঁড়াইছেন কেন এখানে? কি চাচ্ছেন, কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যারা এই হত্যার সাথে জড়িত তাদের দ্রুত বিচারের আওতায় এনে বিচার করা হোক। সাধন ভাই একজন একনিষ্ঠ এবং রাজপথের সংগ্রামী সহযোদ্ধা ছিলেন। সবসময় আমরা সব সময়ের মধ্যে তাকে সবসময় পাশে পেয়েছি। তিনি একজন নির্ভীক মানুষ ছিলেন।
আপনি কি পোস্টে আছেন?
আমরা
কি পোস্টে আছেন?
যে আমি গুলশান থানা বিএনপির একজন সদস্য।
আপনি কি পোস্টে আছেন? বিএনপির গুলশান থানা বিএনপির সদস্য।
গুলশান থানা বিএনপির একজন সদস্য।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম ইসরাত।
হ্যাঁ, ইসরাত।
ইসরাত।
ইসরাত বললেন যে তারা চাচ্ছে যে এখানে যাতে তারা অবশ্যই যে তারা বিচার পায়, তারা বিচার যে পর্যন্ত না পাবে সে পর্যন্ত তারা এখান থেকে অবরোধ কর্মসূচি প্রত্যাহার করবে না। আমরা এখানে দেখতে পাচ্ছি যে বিএনপির আরেকজন সিনিয়র নেতৃবৃন্দ আসছেন, আমরা একটু তাদের সাথেও একটু কথা বলবো। জি জি, এখানে যে আপনারা দাঁড়িয়েছেন, কেন দাঁড়িয়েছে আপনাদের?
আমরা দাঁড়িয়েছি আমাদের কামরুল হাসান সাধন, সে আমাদের সাবেক যে গুলশান থানা বিএনপির কমিটি ছিল, সেই কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ছিল, আমার সাথে এই কমিটিতে ছিল এবং বর্তমান আমার আহ্বায়ক কমিটির সে যুগ্ম আহ্বায়ক। তাকে দুর্বৃত্তকারীরা রাতে তার বাসার সামনে তাকে গুলিবিদ্ধ করে এবং সে স্পটেই মারা যায়।
আপনারা কি আঁচ করতে পেরেছেন যে কে মেরেছে বা কারা, আওয়ামী সন্ত্রাসী কিনা?
আমরা বিষয়টা নিয়ে না, তবে বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা হচ্ছে, কিন্তু আমরা যেটা বুঝতে পারতেছি যে এখনো পর্যন্ত তার হয়তো ইন্টারনাল কোনো ব্যবসায়িক বা অন্য কোনো দ্বন্দ্বের জন্য হয়তো বা হতে পারে, বা অন্য কোনো কারণ থাকতে পারে, রাজনৈতিক কোনো কারণ, কারণ সে এমন কোনো পদে ছিল না বা তার কোনো প্রতিযোগিতা এমন কোনো জায়গায় ছিল না যে সে তার প্রতিপক্ষ রাজনৈতিক কেউ হয়।
এই মানববন্ধনের পরে আপনারা কি চাচ্ছেন, কি করবেন?
আমরা সরকারের কাছে আশা করব যে রাষ্ট্র যারা পরিচালনা করছে তারা যেন অবশ্যই এই দুষ্কৃতিকারীদেরকে দ্রুত গ্রেপ্তারের করে আইনের আওতায় এনে বিচারের ব্যবস্থা করবে। প্লাস আমরা চাচ্ছি যে যে সমস্ত অবৈধ অস্ত্র দেশের বিভিন্ন জায়গায় আনাচে কানাচে ছড়িয়ে আছে, এই অস্ত্রগুলো দ্রুত।
মূলত আপনারা চাচ্ছেন যে সাধনের বিচার হোক এবং দ্রুততম সময়ের মধ্যে, এবং সাধনের বিচার না হলে আপনারা মানববন্ধন করে এখানে অবস্থান ধর্মঘট করবেন বলে মামুন বলেছে অলরেডি।
অবশ্যই অবশ্যই অবশ্যই, জি জি, অবশ্যই অবশ্যই।
আপনার নামটা প্লিজ?
ফারুক হোসেন ভূঁইয়া, আমি সাবেক সভাপতি গুলশান থানা বিএনপি মহানগরের আহ্বায়ক কমিটির সদস্য।
মহানগর আহ্বায়ক কমিটির সদস্য আর গুলশান থানার সাবেক সভাপতি ছিলেন। Thank you. তারা মানববন্ধন করছেন, দর্শক দেখছেন আপনারা যে ওরা বলেছে যে যদি ক্ষেত্রে তারা সেই ক্ষেত্রে তারা অবস্থান ধর্মঘট করবেন বলে জানিয়েছেন। আপনারা জানেন গুলশান একটি ডিপ্লোম্যাটিক জোন এবং এখানে আমাদের বাইরের বিভিন্ন রাষ্ট্রের দেশের মানুষজন থাকে, কিন্তু এই অবস্থায় বিশৃঙ্খলা চলতে দেওয়া যাবে না। তার আগে দ্রুত সময়ের ভিতরেই বিএনপির যিনি যাকে হত্যা করা হয়েছে যেন তার বিচার দ্রুত সময়তে যাচ্ছে। আর আমরাও এই বিশৃঙ্খলা চাচ্ছি না, কারণ কেউ কাউকে মেরে ফেলবে এটা হতে পারে না। আইনের প্রতি শ্রদ্ধা থেকে সবাইকেই রাজনীতি করতে হবে বলে মনে করছি। ঠিক আছে, আমরা তো লাইভে আসছি, এরপরে আমরা দেখব যে তারা কি অবস্থান কর্মসূচি গ্রহণ করে। এখানে তারা এখানে দেখা গেছে যে এখানে অনেক নেতাকর্মী রয়েছে এবং তারা বিচার চাচ্ছেন তারা যে বিচার না হওয়া পর্যন্ত তারা এখান থেকে অবস্থান ধর্মঘট করে যাবেন এবং তারা মানববন্ধন করে যাবেন। জি, আপনার নাম কি?
জসিমউদ্দিন বাবুল,
হ্যাঁ, কিসে আছেন? পোস্ট কি আপনার? পোস্ট কি?
গুলশান থানা।
গুলশান থানা। কি চাচ্ছেন আপনারা? জি ভাই, কি চাচ্ছেন কি?
আমরা চাচ্ছি সাধন হত্যার বিচার সংগঠিত হওয়ার জন্য, সুষ্ঠু বিচারের জন্য।
বলেন, দ্রুত বলেন, দ্রুত বলেন। তো দর্শক দেখছেন তারা সাধন হত্যার বিচার চাচ্ছে এবং তারা মানববন্ধন করেছে এবং এই মানববন্ধনটি অনেক বড় হয়েছে এবং তারা স্লোগানে স্লোগানে মুখরিত করছেন এবং তারা খুনি কেন বাহিরে, আমার ভাই কবরে, এইরকম ধরনের স্লোগান তারা দিচ্ছে, এরকম স্লোগান তারা দিচ্ছে। হ্যাঁ, তো দর্শক আমরা আরেকজন এখানকার নেতার সাথে কথা বলবো, নেতা কর্মীর সাথে। কি নাম আপনার?
আমার নাম আবু সাইদ।
আবু সাহেব, কি কোন পোস্টে আছেন আপনি?
আমরা গুলশান থানার 19 নম্বরে আছি।
গুলশান থানা 19 নম্বরে আছেন আপনি। কি চাচ্ছেন?
হ্যাঁ, আমরা সাধন হত্যার বিচার চাচ্ছি।
কি চাচ্ছেন? হ্যাঁ,
সাধন খুব ভালো লোক ছিল, কারোর সাথে তার কোনো ক্লাসে ছিল না। কি কারণে তাকে এই জঘন্যভাবে হত্যা করা হলো, আমরা তার সুষ্ঠু বিচার চাই এবং খুব শীঘ্র
আপনাদের মানববন্ধনের পরে কি আপনার অবস্থান কর্মসূচি গ্রহণ করবেন কিনা?
এটা আমাদের সবার সাথে আলোচনা করে আমরা বাকি ডিসিশন নেব।
জি জি দর্শক, আলোচনা করে তারা অবস্থান কর্মসূচি ঘোষণা করবে কিনা সেটা তারা জানাবে। এখন তারা বলছে যে এটা আলোচনা সাপেক্ষে তারা করবে। গুলশান যেহেতু একটি ডিপ্লোম্যাটিক জোন, সেই ডিপ্লোম্যাটিক জোনে এই অবস্থা এখানে আমার মনে হয় যে তাদের বিচারের ব্যাপারে এটার বিচারের বিষয়ে খুব দ্রুত সিদ্ধান্ত নেওয়া উচিত এবং প্রশাসনকে ওই বিষয় নিয়ে কথা বলা উচিত। কারণ হচ্ছে, কারণ একজন মানুষকে হত্যা করে ফেলছে, এই জন্যই ক্ষুব্ধ হয়ে তারা এখানে মানববন্ধন দাঁড়িয়েছে এবং তারা বলেছে যে আমরা এখানে মানববন্ধনের পরে আমরা ধর্মঘটে, অবস্থান ধর্মঘটে যাব। যদি অবস্থান ধর্মঘটে যাই তাহলে আমাদের বিচার যদি না হয় তাহলে আমরা সেই কাজ করব। এটা হচ্ছে তাদের কথা। দর্শক দেখছেন এখানে বিএনপি 19 এবং 18 নম্বর ওয়ার্ডের যত নেতা